এখানে যারা এখনো বসা আছেন, হয়তো বা আগামী 100 বছর পরে এই জায়গার একটা লোকও আর পৃথিবীতে থাকবেন না। তাহলে মরা নিশ্চিত, মরলে তো কবর নামক জায়গায় যাওয়া লাগবে। কবরের প্রথম প্রশ্ন কিন্তু নামাজের। আপনারা বলতে পারেন, সারা জীবন শুনছি কবরের প্রশ্ন হলো তিনটা, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তাহলে নামাজের প্রশ্ন কই পাইলাম? আল্লাহ রসুল বলে, ইজা উকবিরাল মাইয়িতু ফি কবরিহি আতারে মালাকান, যখন কোনো মাইয়িতকে কবরের মধ্যে রাখা হয়, দুইজন ফেরেশতা আসে। ফেরেশতা এমন সময় আসে যেই সময় ওই মাইয়িতের সামনে একটা চিত্র তুলে ধরা হয়। চিত্রটা হলো মাইয়িত দেখতেছে যে সূর্য ডুবতেছে। সূর্য ডুবার একটা চিত্র মাইয়িতের সামনে হাজির হয়। ফেরেশতারা ওই সময় যায়, যায়া প্রথম প্রশ্ন করে, মান রব্বুকা? তখন মাইয়িত সূর্য ডুবতেছে দৃশ্য দেখে ফেরেশতারে থামিয়ে দেয়া বলে, ফেরেশতা, প্রশ্ন করতেছো একটু পরে করো, সূর্য ডুবতেছে, দাআনি উসল্লি, আগে সময় দাও, আমি আসর নামাজটা পড়ে নেই। তখন ফেরেশতা বলে, আল্লাহর বান্দা, তুমি এখন দুনিয়ায় না, তুমি বারজাখে আছো। তুমি এখন দুনিয়ায় না, তুমি বারজাখে আছো, বারজাখে নামাজ রোজা নাই। তবে আল্লাহ সূর্যটা ডুবন্ত অবস্থায় রাইখা তোমারে সাইকোলজিক্যাল প্রশ্ন করেছে, যেটা মুখের প্রশ্ন না, ব্রেনের আকলের প্রশ্ন, সাইকোলজিক্যাল প্রশ্ন। ডুবন্ত সূর্য দেখলে তোমার মনোভাবে কি হয়? তুমি চাইছো সব কাজ করার আগে, প্রশ্নের জবাব দেওয়ার আগে নামাজ পড়ি, তার মানে নামাজের অভ্যাস ছিল বিধায় তো তুমি নামাজ পড়তে চাইতেছো। কথা বলেন না। দুনিয়াতে কারোর নামাজের অভ্যাস না থাকলে সে নামাজ পড়তে চাইবে না। কথা বলেন না কা? এই জন্য তুমি অর্ধেক পরীক্ষায় পাশ করে ফেলেছো, আল্লাহু আকবার। তার মানে তুমি নামাজে ছিলা, এটা আমরা বুঝে ফেলেছি। এখন যে তিনটা প্রশ্ন করব, টেনশন করো না। ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলিস সাবিত, বাকি তিন প্রশ্নের জবাব দেওয়ার ব্যবস্থা আল্লাহ নিজেই করে দিবে। এবার যান হাসরের মাঠে। হাসরের মাঠে যাওয়ার পরে আল্লাহ সাইকোলজিক্যাল একটা প্রশ্ন করবেন। হঠাৎ করে আল্লাহর কুদরতি পা হাসরবাসীদের সামনে উপস্থাপিত হবে। তখন ইমানদার নামাজি যারা ছিল সব আল্লাহর পা দেখে সেজদায় পড়ে যাবে। ওই সময় ইমানদারের দাবিদার সবাই পড়তে চাইবে, কিন্তু বেনামাজিদেরকে আল্লাহ সিজদা দিতে দিবেন না। তাদের মেরুদণ্ডের হাড় শক্ত করে দেওয়া হবে, তারা নইতে পারবে না। আর নামাজি ব্যক্তিরা হাসরের মাঠে সেজদা দিয়া প্রমাণ করবে তারা নামাজি ছিল। 3 নম্বর, আমলনামা যখন হাতে দেওয়া হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, তখন দেখবো আমলনামার ভিতরে পড়ার আগে নামাজের কথা আছে না নাই।